আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও শুকুর আলহামদুলিল্লাহ। Welcome back to the channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নতুন ব্লগ নিয়ে আসছি, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। অবশ্যই পুরো ব্লগটি দেখবেন, যদি ভালো লাগে কমেন্টস করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন। আমার বড় মেয়ের বার্থডে উপলক্ষে কোথায় গিয়েছি, কি করেছি, সব কিছুই থাকবে এই ব্লগে। আপনারা তো দেখেছেন আমরা প্রথমত বের হয়ে গিয়েছি বাড়ি থেকে। এখন নিয়ে নিচ্ছি কেক। কেকটা নিয়ে নেওয়ার কারণ হলো কেন বের হয়েছি, টাকা তো খরচ হবেই, তার জন্য কিছুটা সেভ করার জন্য এখান থেকে কেক নিয়ে গিয়েছি। আমাদের একটা কেকের দোকান আছে ভাইয়ার, ওই দোকানটা অবশ্যই অনেক ভালো কেক বানায়, আমাদের জন্য অনেক সার্ভিসিং দেয়, তার জন্য ওই ভাইয়া থেকে কেকটা নিয়েছি। এখন আপনার কেক দেখে তো বুঝেই ফেলেছেন, আমার মেয়ের জন্য কেক নিয়েছি দুইটা। যাক, আমরা কেকের সব কিছু ডেকোরেশন নিয়ে চলে উঠলাম রিক্সায়। রিক্সা থেকে বাবুবাজার ব্রিজের নিচে যাব। ব্রিজের নিচের থেকে আমরা এখন নৌকার ঘাটে এসে পড়েছি। এখন আমরা নৌকাতে উঠব। এখন নৌকাতে ওঠার জন্য বলছে এই পাশেরটা আসুন, চলে আসুন আমাদের পাশে। তো এখন আমরা নৌকায় চলে আসলাম। এখন বলতাছে আপু আপনারা কোন ঘাটে নামবেন? আমরা বলছি ওয়াজঘাটে নামবো। আচ্ছা চলে আসুন। আমরা অলরেডি নৌকায় উঠে সব কিছু শ্যুট করে নিচ্ছি। আমাদের কাছে খুবই ভালো লাগছে নৌকাটা সুন্দরভাবে আমরা পরিবার পরিবার মিলে একসাথে এনজয় করতে করতে ওই পার চলে যাচ্ছি। একটু রং ঢং করে নিচ্ছি। আমার জামাইয়ের সাথে আমি শ্যুট করে নিচ্ছি। শ্যুট করে এখন পোলাকে নিচ্ছি, মেয়েকে নিচ্ছি। এখন পোলা তো বলছে আম্মু তুমি আমাকে নেবে না। ও একটু চেতে ছিল, ও আমাদের সাথে যেতে চায়নি, তার জন্য জোর করে নিয়ে গেছি দেখে একটু চেতা ছিল। এখন বলতেছে সমস্যা নেই, ওর চেতা তো আমার কোনো আসে যায় না, আমার শ্যুট আমি করতে থাকি। আমার মেয়ের জন্য কি কি নিয়েছি সব কিছুই আছে এখানে। আর ও তো সারপ্রাইজ পেতে খুবই ভালোবাসে। আমি ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছি, থাকবে নেক্সট ব্লগে। ছোট ছোট জিনিসই অনেক লাখ টাকার মূল্য। যাক, আমরা নৌকা থেকে নেমে চলে আসছি রিসোর্টে। রিসোর্টের নিচে এসে আমার আম্মু বলতেছে, মেয়ে বলতেছে আম্মু তুমি আমাকে একটু শ্যুট করে দাও না, আমি একটু এখানে শ্যুট করব। ভাইয়া বলতেছে, দারোয়ান ভাইয়াটা বলতেছে আসেন আপু আপনাদেরকে আমি সামনে একটু এগিয়ে দিই। যাক, দারোয়ান ভাইয়াটা অনেক পরিমাণ ভালো, অনেক সুন্দর করে আমাদের সাথে কথা বলেছে। আমরা নিচে থেকে যেন এতটা আপ্যায়ন পেয়েছি, উপরে গিয়ে এর চেয়ে বেশি দ্বিগুণ আপ্যায়ন পেয়েছি। আমরা মা মেয়ে একটু শ্যুট করে নিচ্ছি যেন আমাদের চিনতে পারেন। এটা আমার বড় রাজকন্যা, আর Fatama Jahan Tabasum আমার ছোট রাজকন্যা, আর এই হলো আমার ছেলে বড় রাজপুত্র। আমরা পরিবার মিলে লিফটে উঠে গিয়েছি। এখন পরিবারের সাথে একটু শ্যুট করে নিচ্ছি। আমরা এই যে ফ্যামিলি, সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আমার ফ্যামিলি সবাই সকলের সুস্থ সবল থাকে, সকল বালা মুসিবত দূর হয়ে যায়। আমার মেয়ে লিফট থেকে নেমে আম্মু বলছে একটু শ্যুট করে দাও না।
জায়গার প্লেসটা খুবই ভালো লাগছে, তার জন্য একটু শ্যুট করে নিচ্ছি। এখন আমার ছোট মেয়ে বলতাছে, আম্মু তুমি আমার কাছে আসো। যাক, ওর কাছে যাইনি, কিন্তু বড় মেয়েকে একটু করে দিয়েছি। এখন আমি একটু শ্যুট করে নিচ্ছি ভালো সুন্দর প্লেস দেখে। আমার ছোট মেয়ে, বড় মেয়ে, ছেলে সবাই উপরে উঠে যাচ্ছে এক এক করে। আর আমার মেয়ে তো খুবই খুব খুশি ছিল, ওর বার্থডে গার্ল, বুঝতেই তো পারেন, ওর আনন্দর সীমা নেই। ওর কাছে অনেকটা ভালো লেগেছে। এই প্লেসটা খুবই অসাধারণ, আপনারা এখানে জন্মদিনটি সব কিছুই পালন করতে পারবেন। অনেক অনেক পরিমাণ ভালো উন্নত সব কিছু। তিনতলায় চলে আসলাম। আসার পর ভাইয়া এসে বলতেছে, আপু আপনাদের কি খাবারের কি মেনুস, কি কি খাবেন না খাবেন সব কিছু আমাদেরকে একটু বলুন প্লিজ। আমি বলছি হ্যাঁ অবশ্যই বলবো, রাতে ডিনার করে যাব। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি অর্ডার দিয়েছেন আপু, আমরা সব কিছু তৈরি করে রাখছি। আমি বলছি আচ্ছা সমস্যা নেই। যার যার মতো একটু উঠে সবাই একটু শ্যুট করে নিচ্ছে, সবাই একটু ঘুরে নিচ্ছে, যে যে মতে একটু খোলামেলা পেয়েছে। মেয়ে এখানে আছে, বড় মেয়ে, ছোট মেয়ে ওখানে, ওর বাবা এক সাইডে, ছেলে এক সাইডে। লঞ্চের এগুলো অনেক অসাধারণ। আমি অনেকটা খুব খুশি হয়েছি এখানে রিসোর্টে এসে। আর আমার ছোট মেয়ে তো দেখতেই তো পারছেন, ধাপ ধুপ খালি পড়ছে। এখন পাশে আমার ছেলে বলছে তোমরা যাও, আমি কোথাও যাব না, আমি এখানেই বসে থাকবো। আমি বলছি আচ্ছা তুমি বসো, আর কি করার, আর কিছু করার নেই। এখন ওকে বসিয়ে রেখে এসে এখন আমার ছোট রাজকন্যা তো দৌড় দিল, আর আমি কি করবো, পিছে পিছে একটু ছুটলাম, তার পিছে পিছে ছুটে একটু কোলে নিয়ে একটু ঘুরে টুরে এনজয় করলাম। সবটাই দরকার, দুনিয়াতে বাঁচতে হলে সব কিছুই লাগে। অনুভব করুন, সবাইকে বলছি জীবনটাকে সাজান। আপনারা জীবনটাকে সাজালে মনে করবেন দুনিয়াটা সবচেয়ে সুন্দর। এখন ছেলেকে এ পাশে বসিয়ে আমরা বলছি চলো আমরা একটু সামনে থেকে শ্যুট করে নিয়ে আসি। এখন আস্তে আস্তে করে আমরা সামনে যাচ্ছি। এই সাইডে দুই আপু আছে, এই আপু দুইটার কথা পরে বলবো, দ্বিতীয় ব্লকে বলবো। এতটা পরিমাণ ভালো, নেক্সট ব্লকে বলবো। অবশ্যই আপনারা ওই আমার দ্বিতীয় ব্লগ দেখবেন। দ্বিতীয় ব্লগে অনেক অনেক পরিমাণ অসাধারণ ঘটনা আছে, আপনারা দেখলে মজা মজা পাবেন, আনন্দ পাবেন, অনুভব করতে পারবেন। আমার মেয়ে তো এই সাইডে এসে পরি তো প্রিন্সেস, তার জন্য শ্যুট করে নিচ্ছি। এখন আমি আর আমার হাজব্যান্ড একটু শ্যুট করে নিচ্ছি। কেমন লাগছে আমাদের জুটি দুজনকে মাশাআল্লাহ বলবেন। আমার হাজব্যান্ড তো সবচেয়ে থেকে সেরা আমার হাজব্যান্ড। আমার জীবনে ওকে পেয়ে আমি আমার নিজেকে অনেক পরিমাণ ধন্য মনে করছি। আমি অনেক লাকি, আমি এত লাকি বলার বাহিরে, বললেও কেউ কে বুঝাতে পারবো না। আল্লাহর কাছে বলি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রব্বুল আলামিন আমার জুটিটা এত সুন্দর করে বানিয়ে দেওয়ার জন্য। যাক, আমার মেয়েকে বার্থডে উইশটা করে ফেললাম, আমার কিউট রাজকন্যাটা।